সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। তো ফোনটা আজকে হাতে হোল্ড করা। তো আশা করি যে যেখান থেকে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই দোয়া প্রত্যাশা কামনা সবসময় আপনাদের জন্য থাকে। প্রসঙ্গ হচ্ছে আপনার ভারতের একটা ভিডিও খুব বেশি ভাইরাল হচ্ছে যে একজন ভারতীয় মহিলা, মধ্যবয়স্ক একজন মহিলা, তিনি আপনার একটা প্রোগ্রামে খাবার চুরি করছেন। এই ক্যাপশনে ভিডিওটা ভাইরাল হচ্ছে। সেটা আপনার আনন্দবাজার পত্রিকা থেকে শুরু করে অনেকগুলো পত্রিকাতে এই ভিডিওটা ভাইরাল করা হচ্ছে। তো প্রোগ্রামটা বেসিক্যালি হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রে সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়, আলোচনা হয়, প্রীতিভোজের আয়োজন করা হয়। সেখানে আপনার যে ভারতীয় বংশোদ্ভূত যেই নাগরিকরা আছেন যুক্তরাষ্ট্রে বসবাসকারী প্রায় 50,000 মানুষের সমাগম হয়েছিল সেই প্রোগ্রামে। তো সেই প্রোগ্রামে আপনার হাউডি মোদি নামে যে প্রোগ্রামটা সবাই জানেন, তো এই প্রোগ্রামে এই আপনার খাবার দাবারের আয়োজন করা হয়। তো সেই খাবার দাবারের ফাঁকে আমাদের এক মধ্যবয়স্ক আন্টি, তিনি আপনার তার সামনে থাকা একটা প্লেট থেকে কিছু খাবার তিনি তার হ্যান্ডব্যাগে অথবা পার্সে ঢুকিয়ে নিচ্ছিলেন, মেবি তিনি পার্সে ঢুকাচ্ছিলেন। তো এই ভিডিওটা খুব বেশি ভাইরাল হচ্ছে। এখন এটার কারণ হচ্ছে কি যে তিনি কেন খাবার চুরি করেছেন, এটা একটা বিষয়। তো আমরা যারা সুশীল সমাজ, যারা সচেতন সমাজ, যারা আমরা সভ্য সমাজে বড় হচ্ছি, আমাদের কাছে বিষয়টা খুবই দৃষ্টিকটু লেগেছে, তাই আমরা এটাকে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় খুব বেশি শেয়ার করেছি। আচ্ছা, যারা এটা শেয়ার করেছেন এখানে দুইটা বিষয় নোটেড আছে, আপনি কি একটু খেয়াল করে দেখেছেন? আপনার সাথে আমার একটু দ্বিমত হবে, কারণ আমি ঘটনাটাকে যেভাবে হয়তো পর্যবেক্ষণ করি আপনি সেভাবে করেননি। আমি দেখেছি এই খালাম্মা যিনি এই কাজটা করেছেন, আমাদের কলকাতার মাসি বলি, পিসি বলি, বা আপনার কি বলে যে ইন্ডিয়ার যেহেতু মাসি পিসি যে কোনো একটা কিছু শব্দই হবে, তো তিনি তার সামনে থাকা তার খাবারের প্লেট থেকে কিছু খাবার তিনি তার ব্যাগে ঢোকাচ্ছেন। তিনি কিন্তু অন্য কারো প্লেট থেকে খাবারটা আনেননি। আপনি যদি একটু ভিডিওটা ভালো করে দেখেন, আমি এটা দৃষ্টিটা ভালো করে দিছি যে এত ভালো একটা জায়গায় থাকার পরেও ওই যে যাতে আমরা বাঙালি তো, বা যাতে ধরেন মানে ভারতীয় বাংলাদেশি, এগুলো কিন্তু কাছাকাছি আমরা একটা শ্রেণী, তো যার কারণে আমাদের মধ্যে চুরিটা আমাদের রক্তে মিশে আছে। আর এই চুরিতে ছোট বাচ্চা থেকে শুরু করে মানে একদম কি বলে 100 বছরের মুরব্বী পর্যন্ত অধিকাংশ ক্ষেত্রে আমরা সবাই কম বেশি জড়িত। তো এই চুরিটা আপনার কাছে খুব বেশি দৃষ্টিকটু মনে হয়েছে, আমাদের সংবাদ সংস্থাগুলো, মিডিয়াগুলো এটারে ভাইরাল করে দিচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের চুরি ছোটবেলায় কি আমি করছিলাম? আমার যতটুকু মনে আছে আমি করছিলাম। আমি একটু পোংরা টাইপের পোলাপেন ছিলাম, মানে মাহফিল টাফিলে বা কোনো বড় অনুষ্ঠানে দাওয়াত খাইতে গেলে আমি দুই টাইপের চুরি করতাম। আমার মনে হয় যে আপনারা অনেকে আমার এই গ্রুপের সদস্য আছেন যে বিরিয়ানির প্যাকেট যখন মাহফিল শেষে একটা দেওয়া হতো, এটার গেঞ্জির মধ্যে ঢুকাইয়া অথবা দূরে কোথাও রাইখা এসা যে দেখা যেত যে আরেকবার যাই বলতাম আমি তো পাই নাই, আমি তো পাই নাই। এটা নিশ্চয়ই অনেকে করেছেন। একবার একটা মজার ঘটনা আছে, বিরিয়ানির প্যাকেট একবার বেড়ার কাছে রাইখা আমি গেছি দ্বিতীয়বার প্যাকেট নেওয়ার জন্য, আইসা দেখি প্রথম যে প্যাকেট রাখছে এটা কুত্তা খাইতেছে। তো এরকম হয় আর কি, মানে চুরির জিনিস লুটে যায়।
তো এই কাজটা নিশ্চয়ই অনেকে করেছেন। আবার কোনো ইফতার পার্টিতে গেলে আপনার দেখা গেছে যে অনেক পেঁয়াজু, চনাবোট, তারপর হচ্ছে আপনার আলুর চপ, বেগুনি, বড়া এগুলো দিত। তো মাঝে মাঝে দুই চারটা পকেটের মধ্যে ঢুকাইতাম। আমি করছি ভাই, আমি গরিব মানুষ ছিলাম, আপনারা হয়তো বড় লোক করেন নাই। তো এই ধরনের চুরিগুলা আমরা সবাই কম বেশি করেছি, কারণ এটা আমার ভাগের জিনিস ছিল, আমাকে খাইতে দেওয়া হয়েছে। আমি হয়তো মানে কি যে ওইখানে এত তাড়াতাড়ি এতটা খাইতে পারবো না, সেই কারণে পকেটে চালান দিছি। আপনি দেখেন আমাদের গরিব বাচ্চাদের মধ্যে একটা প্রবণতা আছে যে ওরা খাইতে গেলে সাথে একটা পলিথিন রাখে, খাওয়ার পরে খাইতে না পারলে পলিথিনে পার্সেল করে নিয়ে আসে। তারা আসলে আমাদের মতো তো মান সম্মান চিন্তা করে না, আর আমরা যারা চিন্তা করি তারা পেট ভইরা ঠাইসা খাইয়া এসা হাজমি বা খাই বা এটা সেটা খাই। তা আপনি দেখেন যে এই ধরনের চুরি সবাই করছি। তো এই চুরিটাকে আপনি, এই ভদ্র মহিলার এটাকে আপনি এক দৃষ্টিতে চুরি বলতে পারেন, আরেক দৃষ্টিতে চুরি না, তার ভাগের খাবারই তিনি পার্সে ঢুকিয়েছেন। কথা হচ্ছে যে একটা সভ্য পরিবেশ ছিল যেখানে তিনি এই কাজটা করা উচিত হয়নি, তার এই কাজটা অনুচিত ছিল, আমি এতটুকু বলি। তো ওই যে আমরা যাতে বাঙালি, ভারতীয়, পাকিস্তানি যেই হই, আমাদের মধ্যে এই টেন্ডেন্সিগুলো ছোটবেলা থেকে কিন্তু আছে। অনেকেই বলবেন যে দাদা বা ভাই আপনি কি তাহলে এই কাজগুলোকে উৎসাহ দিচ্ছেন? না, আমি এটাকে উৎসাহ দিচ্ছি না। সভ্য সমাজে সভ্য সংস্কৃতি, সভ্য কালচার আমাদের শেখা উচিত। যেখানে যেই পরিবেশে আছি সেই পরিবেশটাকে পিক করা উচিত। আমি যখন দেশের বাইরে থাকবো, একটা পরিবেশে যাব, এই যে দেখেন আমার জন্য আমার দেশের একটা মান সম্মান নষ্ট হচ্ছে, আমি ভাইরাল হচ্ছি, ফ্যামিলি লজ্জিত হচ্ছে। যারা এই কাজগুলো করেন তাদেরও এটা মাথায় রাখা উচিত, কারণ আমরা শিক্ষিত। একজন অশিক্ষিত আর শিক্ষিত মানুষের মধ্যে পার্থক্যই প্রধান পার্থক্য হচ্ছে সে সভ্যতা, সংস্কৃতি, কালচার বুঝে শুনে কাজ করে, বুঝে শুনে কথা বলে। এটাই বেসিক্যালি প্রধান পার্থক্য, আর বাকিগুলো আছে সেটা হচ্ছে আলাদা। তো আমি এটাকে কি বলে যে এটাকে সাপোর্ট করছি বিষয়টাই না, কিন্তু এই বিষয়টা নিয়ে যতটা ভাইরাল আপনি করতেছেন, আমি করতেছি, সেটা কেন? আমাদের মিডিয়াগুলোর দিকে দেখেন ভাই, আপনার এলাকার বিধায়ক, আপনার এলাকার চেয়ারম্যান, আপনার এলাকার এমপি, তারপর আছে আপনার এলাকার ধরেন এই যে মেম্বার, তারা প্রতিনিয়ত যে পরিমাণ চুরি করছে, ত্রাণের টিন থেকে শুরু করে রাস্তার ইট সুরকি খাইয়ে ফেলা থেকে শুরু করে মানে আপনার যা আছে সরকারি বাজেট, এদেশের 95%, ভারত, বাংলাদেশ, পাকিস্তান বলে 95%ই হচ্ছে করাপ্টেড, 5% ভালো লোক আছে এখনও, নয়তো দেশ চলতো না। তো আপনার এলাকায় যখন এই চুরিগুলো হচ্ছে, আপনি কি পারবেন আপনার চেয়ারম্যানের সম্পর্কে এরকম একটা ভিডিও কইরা, বা এমপি সাহেবের ব্যাপারে একটা ভিডিও কইরা, বা আপনি যেই প্রতিষ্ঠানে জব করেন সেই প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা সম্পর্কে একটা ভিডিও করে সেটাকে ভাইরাল করার ক্ষমতা আপনার আছে? নাই। আর আমার আপনার মধ্যে একটা জিনিস আছে কি, সোশ্যাল মিডিয়াকে আমরা ব্যবহার করতে শিখছি ভাইরাল করা। কি ভাইরাল করা? এক একজন এককভাবে, মা সন্তোষীর নাম ওইখানে দেখা গেছে, ভগবান বিষ্ণুর নাম ওইখানে দেখা গেছে, আল্লাহর নাম গরুর গোশতে পাওয়া গেছে, আলুর মধ্যে পাওয়া গেছে। কোনো ছোট একটা বাচ্চা যদি 5 টাকার একটা বনরুটি চুরি করছে, বা কোনো একটা বাচ্চা যদি আপনার দোকান থেকে একটা কিছু চুরি করছে, সিসিটিভির ফুটেজে আসছে, বা একজন মহিলা যখন দোকান থেকে একটা কিছু চুরি করছে ফুটেজে আসছে, আমরা এগুলো এত ভাইরাল করি, আমি জানি না সেটা কেন। সোশ্যাল মিডিয়া ব্যবহারের কয়েকটা কারণ থাকা উচিত। আপনি এগুলো করছেন, কিন্তু আপনার দ্বারা আপনি খুব মানে কি বলে চাটুকার শ্রেণীর মানুষ, আপনি করেন কি যে নিজে বাঁচলে বাপের নাম টাইপের ফিলিংস আপনার ভিতরে আছে। তো সেই কারণে আপনি করেন কি, যখন বড় ধরনের কোনো ক্রাইম হয়, অর্গানাইজড হয়, আপনার এলাকায় যখন একটা মেয়ে রেপ হচ্ছে, আপনার এলাকায় একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষ আছে যারা মাদক ব্যবসা করে, আপনার এলাকায় নির্দিষ্ট শ্রেণীর একটা চক্র আছে, সংঘ আছে যারা অন্যায় কাজগুলো করে, ইফটিজিং করে, নানান ধরনের স্কুলের বাচ্চাদেরকে উত্ত্যক্ত করে, চুরি করে, ডাকাতি করে, আপনি সব জানেন, কিন্তু তারপরে আপনি তাদের সম্পর্কে বলার সাহস নেই। কিন্তু আপনি যখন খালাম্মার এরকম ব্যাগের মধ্যে খাবার ঢুকাইতে পান, বা অন্য কোথাও কোনো আপু কিভাবে খাইলো, বা পার্কের মধ্যে কোন প্রেমিক প্রেমিকা একজন অপরজনকে জড়ায় ধরে বসলো, আপনার সন্দিহান ক্যামেরা, সাংবাদিকগিরি তখন ওইগুলোর ব্যাপারে আসে। আপনি দেখেন আমাদের বড় বড় মিডিয়ার মধ্যে সালমান খান পাত দিয়েছে, সালমান খানকে ঋত্বিককে 30,000 মেয়ে বিয়ের প্রস্তাব দিয়েছে। আচ্ছা, আর আমাদের ভারত বাংলাদেশে সাংবাদিকদের জন্য কি খবরের অভাব আছে? প্রতিনিয়ত হাজারো খবর আছে। আমি বাংলাদেশের মিডিয়াতে দেখছি যে যখন সৌদি আরবে বাংলাদেশের ছেলেরা আপনার সারা বিশ্বের কোরআন প্রতিযোগীদেরকে পেছনে ফেলে দ্বিতীয় স্থান অর্জন করলো, সেই দিন এই খবরটা কোনো পত্রিকায় আসলো না। আসলো যে আপনার ঋত্বিকের আপনার তার জীবনে 30,000 প্রেমের অফার পাইছিল, 30,000 বিয়ের অফার পাইছে। ঠিক আছে, সেলিব্রিটি মানুষ, তাদের খবরও আনবেন, তো কিছু কিছু খবর তো থাকা দরকার। প্রতিটা এলাকার মধ্যে নানান ধরনের চুরি বাটপাড়ি অ্যাভেইলেবেল আছে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের যে সন্দিহান ক্যামেরা বা আমাদের এই মোবাইলের ক্যামেরা সব জায়গায় কিন্তু ক্লিক করে না, জায়গা বুঝা শুই না। ওই যে গরিবরে মারার জন্য সবাই রেডি ভাই। আপনি দেখেন একটা চোর ধরা বা একটা চোর, সে যখন বাজারে ধরা খায়, গণপিটুনি খায়, আমি আপনি আমরা যেই পরিমাণ আকর্ষণ নিয়ে তারে ধোলাই, মাঝপথে ফালাইয়া মাইরেই ফেলি, কিন্তু যখন প্রকাশ্যে একটা রাজনৈতিক সংগঠনের গ্রুপের সদস্যরা একটা অর্গানাইজড ক্রাইম করে, যখন খাদিজারে একজন বদরুল হাতে চাপাতে নিয়ে কোবায়, বিশ্বজিৎরে যখন মানুষ রাস্তার মধ্যে ঘাইয়ায়, নয়ন বন্ডে যখন হত্যা করে, ভারতে এরকম, হ্যাঁ, এই যে কি বলে বিষ্ণুর নাম নেওয়া, রামের নাম না নেওয়া, তারে যে জবাই করে দিল প্রকাশ্যে একজন মুসলমানকে ভগবান ভগবান বলার জন্য, রাম রাম বলার জন্য, তখন আপনার আমার ক্যামেরাগুলো আসলে কোথায় থাকে? তখন আপনার আমার গায়ের শক্তি কোথায় থাকে? নাকি ভয় পাই এখন যখন আমি হাত তুলবো, একটা ভিডিও করবো, পরে তো আমার অবস্থা 12টা। হ্যাঁ, আমিও ভয় পাই, শুধু আপনি না, আমিও ভয় পাই। তো আমাদের উচিত, যেহেতু আমরা ভয় পাই ওগুলো নিয়ে কথা বলি না, তো এরকম ছোট ছোট ফালতু বিষয় কেন একজনকে অপমানিত করার আমার আপনার এই টেন্ডেন্সি? আপনি জানেন যে আমাদের বাঙালিদের মধ্যে একটা জিনিস খুব বেশি আছে, অন্যের ভালোটা মুখে মুখে যতটা প্রকাশ করি ভাইরে, অন্তরে এর 10 ভাগের এক ভাগও নাই। এটা হচ্ছে টোটালি আউটলুকিং এ, না খুব ভালো হয়েছে, তোর ইউএস এর ভিসা হয়েছে, আমি খুব খুশি, না না জীবনটা চেঞ্জ হয়ে যাবে, মাসির কপাল ভালো, খালার কপাল ভালো, কিন্তু বাইরে ঘরের মধ্যে আইসা ওরে আল্লাহ, তে তো আমেরিকা চলে যাবে, আমি সৌদি থাকি, দুবাই থাকি, এখনো বাংলাদেশ আছি, কলকাতা আছি, আমার ভবিষ্যৎ কি হবে? এই যে হিংসার প্রবণতা, যখন সামান্য কিছু হয় আমরা তখন সেটাকে প্রকাশ করি নানান ধরনের এরকম কুরুচিপূর্ণ কারণে।
আর খালার উদ্দেশ্যে, যেই খালা বা যেই মাসি পিসি যিনি এই কাজটা করেছেন, অনেকে আছেন এই কাজটা করেন ছোট বয়সে, বাচ্চা বয়সে, সেগুলো এক ধরনের দৃষ্টিতে সবার কাছে যায়। যখন আপনি পরিণত বয়সে আছেন, প্রাপ্তবয়স্ক আছেন, একটা ভালো দেশে ভদ্র পরিবেশে আছেন, সেই পরিবেশে আপনার এই কাজটা করার আগে চিন্তা করা উচিত। আর অনেকে আছেন যারা এই ধরনের কাজকর্ম করেন, আপনার খেয়াল রাখা উচিত। স্মার্টফোনের যুগে আপনার এই কথা মাথায় রাখার দরকার নাই যে আমি সিসিটিভির আউটে আছি, সিসিটিভির সীমানার বাইরে, আপনি কোনো না কোনো ক্যামেরার ফ্রেমে বন্দি আছেন। সো বি কেয়ারফুল, ভেবেচিন্তে আপনি যাই করেন। আর আপনার এই ধরনের কর্ম নিজের দেশকে, নিজের পরিবারকে, নিজের পার্সোনালিটিকে ছোট করে। আপনার উদ্দেশ্যটা খুব বেশি খারাপ ছিল, সেটা আমি বুঝি যে খারাপ ছিল না, ভাবছেন যে খাবারটা বাসায় নিয়ে খাবো, বাট দেখেন জনতা আমরা কি করে দিছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ধরনের ভিডিওগুলো ভাইরাল করা থেকে বিরত থাকুন। আজ এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব, নয়তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।